হ্যালো বন্ধুরা, আজকে দেখো সকাল আটটার সময় আমি চলে গেছি সবজি আনতে। আমার বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা সবজি যেখানে আমি নিতে যাই। আর দেখো কত সুন্দর তাজা সবজি একেবারে। এই সকালবেলা গেলে কিন্তু সবজিটা খুব ভালো পাওয়া যায়। গাজরগুলো দেখেছো কত সুন্দর রং, লম্বা লম্বা ঝিঙে, প্রত্যেকটা সবজি দারুণ। আর এটা ওই যে ওল খেও না ধরবে গলা, সেই ওল কিন্তু না, এটা কিন্তু ম্যাড্রাসি ওল। তাই সব এই সকালবেলা গেলে কিন্তু সবজিগুলো ভীষণ ভালো পাওয়া যায়। তারপর একটু দেরি হয়ে গেলেই কিন্তু সেই ঝাড়াই বাছাই সব পড়ে থাকে। আমি নিজে যখন সবজি কিনতে যাই, আমি নিজে বেছে বেছে সব সবজি ওই ব্যাগের মধ্যে দিয়ে আসি। তারপর পরে ওই যার কাছে সবজি কিনি ছেলেটি আমার ফ্ল্যাটের সেকেন্ড ফ্লোরে এসে তুলে দিয়ে যায়। তখন কি করি বলো তো, এই সবজিগুলো দিয়ে গেলে কিন্তু কাজ ফুরিয়ে গেল না। এই বাজারের সবজি আমি সরাসরি ফ্রিজে কোনো দিন তুলে রাখি না। এই সবজিগুলো আগে বালতির জলে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে জল শুকিয়ে তারপর আবার এই ভাগ ভাগ করে ওই যে ফ্রিজে নেটের ব্যাগ থাকে ছোটো ছোটো সবজি রাখার জন্য, সেই ব্যাগের মধ্যে আবার ভাগ ভাগ করে আমি ফ্রিজে তুলে রাখি। আমি কখনোই সরাসরি বাজার থেকে সবজি বা ফল এনে না ধুয়ে আমি ফ্রিজে কোনো দিনই রাখি না। তো তোমরাও কি এইভাবে আমার মতো ফল বা সবজি ধুয়ে রাখো, আমাকে জানিও তো। দেখো ফলগুলো খুব সুন্দর ছিল কিন্তু। এখানে আপেল, পেয়ারা, আম, পেঁপে, কলা, আমগুলো দেখো কত সুন্দর আম। আমি নিজে গেলে কিন্তু এত সুন্দর মানে বাজার আমি বেছে আনি, আমার নিজের মনেই ভীষণ খুশি হয়ে যাই আমি। তাই ভাবলাম সেই খুশিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর বাজার তো বেশি দূর না, আমার বাড়ি থেকে পাঁচ মিনিটের রাস্তা। আর ব্যাগটাও আমাকে বয়ে আনতে হয় না, ছেলেটি এসে বাড়িতে দিয়ে যায়। তাই বাজার করা খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু ওই যে বাজার যেতে আমার একটু ভালো লাগে না। এই এই সবজি বাজার আমার কর্তাই করে, আজকে আমি করলাম। টাটা।